ও পুচু,
হ্যাঁ।
আচ্ছা তুমি সত্যি কথা বলো তো, তোমার কি খেতে ভালো লাগে বেশি?
Thums Up.
Thums up তো একটা ড্রিঙ্ক, আর খাবার কি খেতে ভালো লাগে?
বিরিয়ানি।
তা বিরিয়ানি আনলেও তো তুমি পুরোটা খাও না, একটু একটু করে খাও।
মাংস ভাল লাগে, মাংস।
মাংস যখনই তোমায় চিকেন দেওয়া হয় খাও না, তুমি ছাবড়া বলো, একটু মুখে দিয়ে চিবিয়ে ফেলে দাও। তাহলে তুমি কি কি খাবে বলো?
ড্রিঙ্কস।
শুধু ড্রিঙ্কস খেলে হবে বলো?
খাবো খাবো খাবো।
না না, শুধু ড্রিঙ্কস খেলে হবে?
আরে খাবো। বাপি এটা করো, বাপি।
কি?
বাপিটা।
এই বাপ্পিরটা কি ভিডিও করে নাকি কেউ?
আরে বাপি ভিডিওটা,
না না শোনো, বাপ্পি খেলে তো পেটটা ভরে না, আগে শোনো।
বাপির ভিডিওটা করো, বাপির ভিডিও।
দুষ্টুমি না করে ডিমটা যে সেদ্ধ করলাম, ডিমটা খেলে না কেন?
আচ্ছা।
তুমি তো এগ ভালোবাসো খেতে, ফিশ তো খাওয়া বন্ধ করে দিয়েছো।
ভাতটা
না না সত্যিকারের বলো। আচ্ছা বলো তো, তোমার লিখতে ভাল লাগে না পড়তে ভাল লাগে?
কিটি ভাল লাগে, কিটি।
না না, লিখতে ভাল লাগে না পড়তে বলো?
করতে।
লিখতে ভাল লাগে না?
না।
আচ্ছা তোমার, দাঁড়াও দাঁড়াও।